আসসালামু আলাইকুম, Design By Mukta তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সুন্দর একটা সেলোয়ারের মহুরি ডিজাইন করে দেখাবো। এখানে আমি 2 ইঞ্চি করে ফিতা কেটে নিয়েছি। এখন একে একে সবগুলা ফিতা বসিয়ে নিব। এই ফিতাগুলা সুন্দরভাবে বসাতে হবে যেন কোনো প্রকার ভুল না হয়। এখন অপর সাইড আমি সুন্দর করে আবারও সেলাই দিয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট চ্যানেলে সবাই একবার করে ঘুরে আসবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আমার সেলাই করা শেষ। এখন একটি ফিতা আমি এক ঘর বাদ দিয়ে অন্য ঘর দিয়ে ভরে নিব। সবসময় খেয়াল রাখতে হবে যেন মাঝখান দিয়েই ফিতাটা যায়। ফিতাটা ঢোকানো কমপ্লিট। একে একে সবগুলা খোপই আমি কমপ্লিট করব। আমি আঙুলের সাহায্যে খোপগুলো এখন সমান্তরাল করে নিব। এখন আমি এক এক ইঞ্চি করে নিচের থেকে ধরে দাগটা টেনে নেব। আমি 4 কোনা করে 2.5 ইঞ্চি করে করে একটি কাপড় কেটে নিয়েছি। এখন 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে 3 কোনাভাবে করে নিয়ে বসিয়ে দিব। সবগুলা আমি এক এক করে বসিয়ে নিব। সবগুলা একে একে বসিয়ে নেওয়া শেষ। এখন আমি সুন্দর করে ভাঁজ করে নিব।
নিয়ে চাপ সেলাই বসিয়ে দিব। সেলাই করা কমপ্লিট। এখন আমি উল্টিয়ে নিব, নিয়ে আবারও চাপ সেলাই বসিয়ে দিব। আমি নিচের অংশ থেকে 1.5 ইঞ্চি উপরে করে করে একটা সোজা দাগ টেনে নিব। এখন কেচির সাহায্যে এটা কেটে নিলাম। নিয়ে এখন আগে থেকে করে রাখা ডিজাইনটা এর উপরে বসিয়ে দিব। ধীরে ধীরে সেলাই করব যেন কাগজটা না ছিঁড়ে যায়। সেলাই শেষ। এখন এর উপর দিয়ে আবারও একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। নিচের যে অংশটা আমি কেটে রেখেছিলাম এটা এখন হাফ ইঞ্চি করে ভাঁজ করে নিয়ে এখন এর উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিব। এখন কাপড়টি উল্টিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখেছেন কত সুন্দর সেলোয়ারের মুহরিটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।